পায়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছি এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা যাও রে মুসা মুসা নবী কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগাই বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসা নবী কয় ঠিক আছে আল্লাহরে রে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নদী মসা নদীর তিন রাস্তার মুড়ি দিয়া দেখে একটা লোক বসে আছে তার দুই হাত মার দুই পালা দুই হাত মায় দুই পাল ওই লোক ডাকছে এখন মশারে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি না নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াই লেখায় নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মোসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহ রে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কো জিগাই মনে মুসা নবী কো আল্লাহ রে তোর ঘরে মুসা নবী মুসা কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে কল্লাগো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কম গো আল্লাহ বলেন মুসারে তারে জানে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দেয় সুখী আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহানা হোৱা তাহলে তার ধন কমায়া দিব যদি সুখী আদায় বন্ধ করে তাহলে এরপরে অমানী আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবের হালত জানা যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বানো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিছি তার উপর যেন সে সুক্রিয়া আদায় করে মুসা নবী বলে মালিক একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসে লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিলো রে বল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহর রে জীবনে কয় টাকা তোমরা দিস কয় টাকা আল্লাহ রে দিস ওইদের শ্বাস দিলো অক্সিজেন দিলো আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে শ্বাস যদি নিতেও না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্ধি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি অবাক কর সিদ্দিকরাদি আল্লাহ তাআলার হূ মসজিদ নববীতে নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যা একজন ইহুদি পড়েছে বিদ্বমানাস কুটকুট করে আহারьтеছে লাড়ি বরক উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নববিতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মরবীর সাথে বিয়াদবি হবে আবাকুর সিদ্দিক রাদি আল্লাহু তাআলা ন আদব দেখাই আমরুবির কাছে আস্তে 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 হারতেছে মানুষে সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে যে আল্লাহ সুন্দর করে গড়ে আল্লাহ নবী মসজিদে তো ভিতে সেরুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে এর মধ্যে চলে গেছে